আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আপনাদের মাঝে খুবই সুন্দর একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। মুখে ভাত, বংশের প্রদীপ যাকে বলে, তারই মুখে ভাত। বজলুর রহমানের সন্তান মিজানুর রহমান, তারই বংশের প্রদীপ জেইডেন রহমান। আজকে তারই মুখে ভাত প্রোগ্রাম আমরা করছি। সবাই মিলে খুবই মজা করেছি এই প্রোগ্রামে। এবং ওর মুখে ভাত না, মুখে ভাত মনে হয় আমাদের সবার, কারণ এত মজার মজার আইটেম সবাই তৈরি করেছে। ওর দাদি, ওর নানি, ওর মা, ওর খালারা, ওর নানুরা এবং ওর ফুপি, চাচা চাচি সবাই মিলে খুবই সুন্দর একটি উদ্যোগ নিয়েছে।
এই যে, এই যে, এই যে। না, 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 না।
আমরা সবাই অপেক্ষায় আছি কখন ওর দাদা এসে ওকে মুখে ভাত দিবে, কারণ প্রতিটা আইটেম এতটা লোভনীয় হয়েছে। এখানে প্রায় 10 পদের ভর্তা আছে, আস্ত মুরগি রোস্ট আছে, নাইস একটা কেক ডেকোরেশন করা আছে এবং পায়া থেকে শুরু করে পোলাও, ভাত, ভাজি, গরুর গোশ, এমন কোনো আইটেম নেই। এবং কি বলবো, পিঠার আইটেম, তারপরে ধরেন পায়েস, ফিন্নি, খাসি রেজালা, অনেক আইটেম, আস্ত মাছ, হোল ফিশ ভুনা। মানে ওর কিসের মুখে ভাত, মনে হচ্ছে আমাদেরই জিভ দিয়ে টপ টপ করে পানি পড়ছে, কখন এগুলো আমরা খাবো। আমরাও চাচ্ছি যাতে ওর দাদা এসে তাড়াতাড়ি ওকে মুখে ভাত দেয়, তারপরে আমরা সবাই খাওয়া শুরু করব। প্রতিটা আইটেম খুবই লোভনীয়, খুবই আকর্ষণীয়। আমি ভালোভাবে প্রকাশ করতে পারছি কিনা আমি জানি না, তবে আপনারা দেখুন ভিডিওতে প্রতিটা আইটেম এবং প্রত্যেকটা আইটেম হোমমেড। এখন চলে আসলো ওর দাদা। এখন চিন্তা করছে যে কোন আইটেমটা প্রথমেই ওকে মুখে দিবে। ওর দাদার হাতে এখন একটু ভাত তুলে দিচ্ছে যে কিভাবে ওকে মুখে দেওয়া যায়। প্রথম ভাতটাই ওর দাদা ওকে মুখে দিবে। আমরা সবাই মিলে ডিরেকশন দিচ্ছি কিভাবে করলে ভালো হয়।
প্রথমে ওর দাদা জেইডেনের মুখে পায়েস দিয়ে মুখে ভাত দিল, যেহেতু ছোট বাচ্চা। এই মাশাআল্লাহ, এই তো মুখে ভাত হয়ে গেল। পায়েস দেওয়ার সাথে সাথে খুব মজা করে ও খেলো। ওর মা, বাবা, দাদা এবং চাচা একসাথে এখন দাঁড়ালো। ওর চাচার কোলে এখন ও ওকে দিয়ে, ও এখন এখানকার কিং, এই প্রোগ্রামের মেইন হোস্ট। এখন কেক কাটা হচ্ছে মুখে ভাতে। কেক কেটে আমরা সেলিব্রেশন করছি। ওর চাচার কোলে নিয়ে ওকে কেকটা কেটে দিল, ওর দাদি ওকে মুখে দিয়ে দিল কেক। এখানে ওর কাজিনরাও আছে, জেইডেনের ছোট্ট বাবু। সবাই খুব মজা করছে এবং সবাই খুব আনন্দ করছে এই জেইডেনের মুখে ভাত প্রোগ্রামে। এখন সবাই মোটামুটি এখন সবাই খাবে। বন্ধুরা, কেমন হলো এই মুখে ভাত অনুষ্ঠানটা, আমার ঘরোয়াভাবে তৈরি করা ভিডিওটা? আপনাদের যদি আমার এই ব্লগ ভিডিওটা পছন্দ হয়ে থাকে বা ভালো লেগে থাকে, তাহলে আমাকে একটা লাইক করবেন, একটা কমেন্টস করবেন এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। এখনও যারা আমার বন্ধুরা আমাকে সাবস্ক্রাইব করেননি, তারা এখনই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে একটি চাপ দিয়ে দিন। আমার যত নতুন নতুন রেসিপি, রেমেডি এবং ব্লগ ভিডিও আছে আপনারা পেয়ে যাবেন। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন এবং আমার চ্যানেলের সাথে থাকুন। বন্ধুরা, যদি আমার ভিডিওর কোনো অংশ আপনাদের একটু ভালো লেগে থাকে, প্লিজ আমাকে সাপোর্ট করুন এবং আমার ভিডিওটা শেয়ার দিবেন, লাইক করবেন, কমেন্টস করবেন, মতামত প্রকাশ করবেন। এখনও যারা আমার বন্ধুরা আমার সাথে আছেন, যারা এখন পর্যন্ত আমাকে সাপোর্ট করছেন, আমাকে উৎসাহ দিচ্ছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাকে এতটা সাপোর্ট করার জন্য এবং উৎসাহ দেওয়ার জন্য। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন, আমার চ্যানেলের সাথে থাকুন এবং আমার পেজ ইতির অঙ্কের সাথে থাকুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
তোকে নিয়ে কত স্বপ্ন আছে, কত।